আল্লাহ গো, গরু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সবুর। আমি সকালবেলায় এসেছি খেজুরের গুড় কিভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য। এই খেজুরের এই শীতকালীন সময় আমি কিন্তু আপনাদের এই খেজুরের গুড় সম্পর্কে এখনো পর্যন্ত বা খেজুরের রস সম্পর্কে এখনো পর্যন্ত কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। আপনারা জানেন যে ইতিমধ্যে আমি একটু সমস্যায় ইন্ডিয়াতে ছিলাম, তারপর এসে ব্যবসার কাজে একটু ব্যস্ত, কিন্তু আজ আমি একটু সময় করেই আসলাম। যেহেতু বিভিন্ন জায়গা থেকে আমাকে প্রশ্ন করা হচ্ছে যে গুড় কেন পাচ্ছেন বা গুড়ের কোনো ভিডিও কেন পাচ্ছে না, এবং যাদেরকে গুড় আমি দিই তাদেরকে সেই গুড় দেওয়ার জন্য কিন্তু এই এখানে আসা যে দিতে হবে, চাহিদা অনুযায়ী আর কি দিতে হবে। সেই কারণেই এই গুড়টা কেমন তৈরি হয় সেটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি এখন এই ভিডিওতে আসলাম। বিষয়টা হচ্ছে কি যে অনেকেই কিন্তু আমাদের এই অঞ্চলের একটু দুর্নাম হয়েছে যে খেজুর গুড়ের ভিতর চিনি মিশাই বা কে আরো কি কেমিক্যাল টেমিক্যাল আছে এগুলো নাকি মিশাই। আমরা গত বছর যে সমস্ত ভিডিও দিছি আপনারা দেখছেন যে আমি কিন্তু এই এই সমস্ত একদম টাটকা যে গুড়টা তৈরি হয় একদম নিখুঁত, এর ভিতরে কোনো রকম কোনো কেমিক্যাল বা চিনি এরকম কোনো কিছু দেওয়া নেই, ঠিক সেই রকম জিনিস আপনাদেরকে দেখানোর জন্য এই এখানে আসলাম। আজকে কতক্ষণ রস হয়েছে?
আর সাত আট কান আছে।
সাত আট খান রস হয়েছে আজকে। এই যে গাছি যিনি আছেন, এই গাছের যিনি সহধর্মিনী, তিনি কিন্তু এখন এই রসটা জাল দিচ্ছে। আপনারা দেখছেন যে খেজুরের যে পাতা, সেই পাতা দিয়ে আরো আরো জ্বালানি আছে, বিভিন্ন ধরনের জ্বালানি দিয়ে কিন্তু এই রস জ্বালাচ্ছে। আজকে সাত থেকে আটখান রস হয়েছে। আপনারা দেখছেন যে এখানে যে আমরা কিন্তু আমাদের এই যশোরের ভাষায় এটাকে বলি তাওয়াল, সেই তাওয়ালে কিন্তু জাল হচ্ছে। আপনি একটু ক্যামেরা এখানে, এখানে একটু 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 এখানে
ওই পাশে দুমন লাগিয়েছে।
এখান থেকে দেখেন রসটা কিভাবে জাল হচ্ছে, কিভাবে ফুটে উঠছে। এই তাপের নিচের থেকে যে তাপ হচ্ছে সেই তাপে কিন্তু এই তাওয়ালের রসটা গরম হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আস্তে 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 একটা বাদামি রং আসবে, তারপরে আরো গাঢ় হবে, তারপরে কিন্তু আহ গুড় হবে, অত্যন্ত দানাদার গুড় হবে। তারপরে কি বলে এটাকে, বিষ না কি বলে,
হুম, বিষ মারবে, বিষ মারবে, বিষ
বিষ মারবে। এতে ওই বিষ মারার সময় কি কোনো কেমিক্যাল টেমিক্যাল দেয় নাকি?
না, সব দেয় না এখন।
না, কিছুই আমরা সব কেমিক্যাল চিনি না।
দেয়। আপনারা কোনো কেমিক্যাল চেনেন না? আচ্ছা, আপনি যে বললেন যে কুমিল্লা থেকে লোক আসছে, এই কুমিল্লা থেকে লোক আসছে কি আপনার বাড়ি সরাসরি
হ্যাঁ, আমাদের বাড়ি সরাসরি এসে ওরা ভিডিও করেছে, কত আমের ভিডিও করে এনেছে।
তারা বিভিন্ন ধরনের ভিডিও করেছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা শুনছিলেন যে এই ভদ্র মহিলা বলছেন যে ওনার বাড়িতে এসে কুমিল্লা থেকে লোকজন আসছে এবং তারা প্রচুর পরিমাণে গুড় এবং পাটালির অর্ডার দিয়ে গেছে এবং তারা ভিডিও করে নিয়ে গেছে যে কিরকম তৈরি হচ্ছে এই এখানে এই গুড় এবং পাটালি কিভাবে তৈরি হচ্ছে। তো পাটালি এখন কত করে বিক্রি করতেছেন আপনি?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাঁচশো টাকা করে।
এক নম্বর পাটালি পাঁচশো টাকা কেজি। আর গুড়
এই এই এর গুড় নিলেও পাঁচশো টাকা, পাড়াল নিলেও পাঁচশো টাকা, আর ওই দু আটের গুড় তিনশো টাকা।
ও দুয়াটের মানে প্রথম দিন যদিন গাছ কাটে তার পরের দিন যে রস হয় তাকে হচ্ছে জিড়েন বলে, তারপরের দিন যেটা হয় সেটা হচ্ছে ওই একই গাছের থেকে তারপরের দিন যেটা হয় সেটাকে হচ্ছে দুয়াট বলে। তো দুয়াটের যে গুড় হবে সেটা হচ্ছে তিনশো টাকা এবং জিড়েনের যে গুড় হবে সেটা হচ্ছে পাঁচশো টাকা। একদম কোনো নির্ভেজাল, কোনো ভেজাল এই গুড়ের ভিতরে থাকবে না। যদি কারো এরকম লাগে তাহলে আমাদের এই সিলিমপুর গ্রামে, অর্থাৎ রায়পুর ইউনিয়নের সিলিমপুর গ্রামে, এই চাচার নাম কি জানো?
মার্কিন বিশ্বাস।
মরজান বিশ্বাস। এই মরজান বিশ্বাসের বাড়িতে আসবেন। আপনারা জানেন যে গত বছর কিন্তু আমি এই বাড়ির একটি ভিডিও দিয়েছিলাম এবং তারপরে প্রচুর পরিমাণে গুড় কিন্তু সে লাস্টে গুড় দিতে পারে না, এরকম একটা অবস্থা। তো অনেকগুলো গাছ উনি কাটে, কত কয় ফোন গাছ কাটে?
দুইশো না আড়াইশো টাকা।
দুইশো কি আড়াইশো পিস গাছ এই প্রতি বছর সে সে কাটে এবং তার সাথে তার সংসারের পরে পরিবারের অন্যান্য লোকজন আছে, তারা তাকে সহযোগিতা করে। এলাকার গাছ, বর গাছ চাষ করে। নিজেদের গাছ আছে নাকি?
না, আমাকে নিজেদের জায়গা নেই।
তাদের নিজেদের গাছ নেই। আপনারা অবশ্যই তাকে ন্যায্য মূল্য দিবেন, ন্যায্য মূল্য না হলে সেও হয়তো বিক্রি করবে না, তবে কেউ তাকে ঠকানোর চেষ্টা করবেন না, কারণ পরের গাছ বর গাছ চাষ করে তাদের সেই যাদের যার গাছ তাকে দেওয়া লাগে, নিজে নেবে তারপরে আবার সেটা বিক্রি করবে। সব মিলে মোটামুটি একটা ভালো কষ্ট হয়। আর এখন এই এই পেশায় এই পেশায় কি লোক কি এখন পাওয়া যায়? তাই লোক পাওয়া যায় না আসলে, খুব খুব কম।
না, এই বিষয়ে এখন লোক পাওয়া যায় না, লোক পাওয়া যায় না।
আমাদের যে আমাদের এলাকাটার নাম হচ্ছে খাজুরা, কিন্তু এই খাজুরায় এখন কিন্তু সেই আগের মতো লোক কিন্তু আর পাওয়া যায় না গাছ কাটার জন্য।
হ্যাঁ, গাছি কনে
গাছই নাই, গাছই একদম নাই। কারণ আমার যে সন্তানটা আমার যে সন্তান আছে, আমি তাকে তো আর গাছই বানানোর চেষ্টা করবো, অবশ্যই ভালো কিছু, এর থেকে ভালো কিছু বানানোর চেষ্টা করবো।
ওই বাসুর আছে, নলডাঙ্গা আছে, গঞ্চে গঞ্চে আছে, বাসুর সে সারাক্ষণ
সেটা প্রত্যেকটাই প্রত্যেকেই কিন্তু এরকম যে একটা ভালো কিছু করার জন্য, অর্থাৎ এই পেশায় কিন্তু লোক এখন একদম নাই বললেই চলে। তো দেখি একটু ক্যামেরা এখানে আপনাদেরকে আর একবার দেখাই কেমন দেখেন যে রসটা কিভাবে ফুটে উঠছে এবং এই তাপে এই আস্তে আস্তে দেখছেন যে আমি প্রথম যখন দেখাচ্ছিলাম তার থেকে একটু কিন্তু কালার হয়েছে। এইভাবে কিন্তু অনেক সময় ধরে এক দেড় ঘন্টা এইভাবে জ্বালাবে, জ্বালানোর পরে কিন্তু সে গুড়টা তৈরি হবে। এবং গুড় বা পাটালি যেটাই বানায়, যদি পাটালি বানায় তাও বীজ দেওয়া লাগবে, গুড় বানালে তো বীজ দেওয়া লাগবে নাকি?
না না,
না,
গুড় বানালো দিতে হয়, বিষ না দিলে কি দানা হয়?
ও গুড় বানালেও বীজ দিতে হবে, কিন্তু হালকা বীজ দিতে, তা নাহলে দানা গুড়ি কোনো দানা পড়বে না। তা আজকে তো এটা জিড়েন জিড়েন তাই তো, দোয়ার তো না।
দু আট পাঁচ দিতেছে।
তাহলে আমার আমার যত গুড় লাগবে সে আমি কিন্তু আমার যারা দর্শক যারা আছে বা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের যে গুড় লাগবে আমি কিন্তু সব আপনাদের কাছ থেকে নেবো, ঠিক আছে? যখনই ঠিক আছে যখনই লাগবে তখন কিন্তু সেইভাবে নেওয়া হবে।
আমি তা সেটা বলতে পারি না, বলতে পারিনি।
তো
এ চব্বিশ মাস পর্যন্ত তারাই নেবে গুড়, আমি কি আগে সেটা আমি বলতে পারি।
তো এই ছিল এখনকার মতন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই সমস্ত যারা চাষি আছে, যে সব কৃষক আছে, সেই সমস্ত কৃষকের জন্য কৃষক যাতে স্বাবলম্বী হতে হতে পারে সেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিও শেষ।